আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। সৌদি আরবে আকামা থাকলেও আপনাকে ধরবে। হ্যাঁ, গত এক সপ্তাহে 21,000 লোকের ভিতরে 3,000 লোকই কিন্তু ধরছে। শুধু আকামা আছে তারপরও ধরছে। কি কারণে ধরছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ছোট্ট ভিডিওটা। আপনারা জানেন যে সৌদি আরবে যখন বড় হজ হয় এই সময়টা কিন্তু সৌদি আরবে বিভিন্ন দেশের থেকে কিন্তু মানুষ আসে, তখন কিন্তু এই মানুষগুলা নামিয়ে দিয়ে কিন্তু প্লেনগুলা খালি যায়। সেই কারণেই মূলত হজের আগে দেওয়া চেক চলে বেশি, প্রচুর পরিমাণে চেক, রুমে গিয়ে চেক, যেখানে সেখানে চেক, হঠাৎ করে সামনে চেক, পুলিশের চেক, মোক্তব আমলের চেক। এইসব কারণেই মূলত হজের আগে দিয়া গ্রেপ্তার করে। আর এর কারণ অনেক সময় আমরা আকামা থাকার শর্ত ভুক্তভোগী হওয়া লাগে আমাদের। এই দুইটা প্রবলেমের কারণে, আমাদের দুইটা ভুলের কারণে আমাদের প্রবাসীদের যাদের আকামা আছে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করে। বছরের অন্যান্য সময়গুলোতে কিন্তু এত পরিমাণ চেক থাকে না, যত পরিমাণ চেক থাকে বড় হজের আগে দিয়ে। আপনাদের কাছে অনুরোধ, একটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে করে প্রবাসীদের উপকার হয়। অনেকেই হয়তো বা বিষয়টা জানে না, এই ছোট্ট বিষয়টা না জানার কারণেই তারা ভুল করে এই সমস্ত জায়গায় যায় এবং কি একটু ভুলের কারণে তারা গ্রেপ্তার হয় পুলিশের হাতে। গ্রেপ্তার হওয়ার কারণে তাদের কিন্তু ডাইরেক্ট সফর জেল দিয়ে দেয়। তো অনেক প্রবাসী আছে নতুন, অনেক প্রবাসী পুরাতন, তারা বিষয়টা ভালোভাবে জানে না। যাদের আকামা আছে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতে আছে। তো প্রথম যে কারণটা সেটা হলো কাজের পেশা, যেই মেনায় আসে সেই মেনায় কাজ না কইরা বাইরে কাজ করে, তো সেখান থেকে গ্রেপ্তার করে। তো আপনারা আশা করি কয়েকদিনের জন্য বর্তমানে বড় হজের আগে দিয়া আপনারা কিন্তু এই সমস্ত ভুল করবেন না, আর করলেও সতর্কভাবে করবেন, ভিতরে অর্থাৎ ভিতরে কাজ করবেন। বাইরে যেরকম অনেক সময় অনেক কাজের সাথে দেখলে কিন্তু গ্রেপ্তার করবে। সে আপনার আকামা চেক করে দেখবে যে আপনার পেশা একটা, আপনি কাজ করতে আছেন আরেকটা। তো এই কারণে। আরেকটা কারণ হলো যে আমরা প্রবাসীরা বড় বড় মার্কেট আছে না, যে জায়গায় বিদেশিরা থাকে সেই জায়গায় কিন্তু অনেক জিনিস বেচা কিনা করে। যেরকম বাংলাদেশিরা অনেক কিছু বেচা কিনা করে, এটা কিন্তু কোনো পারমিশন নাই। সেই জায়গায় যখন দাঁড়িয়ে থাকবে, পাশে একটা লোক যখন দাঁড়িয়ে থাকে, যিনি এই ব্যবসাটা করে সে কিন্তু অবৈধভাবে ব্যবসাটা করে। তো পাশে যে লোকটা পাবে, যখন মুক্তভাবে যখন পুলিশ আসবে, তো যাকে পাবে তাকে কিন্তু নিয়ে যাবে, অর্থাৎ ব্যবসা করে কে সেটা কিন্তু দেখবে না, অর্থাৎ যে মাল সামানা আছে ওটার পাশে যাকে পাবে তাকেই বলদিয়া মুক্তবামন তারা কিন্তু ধরে নিয়ে যাবে, অর্থাৎ তাকে সফর জেল দিয়ে দিবে ডাইরেক্ট। আর যিনি কিন্তু ব্যবসাটা করে সে কিন্তু পালানোর রাস্তা আগেই ঠিক করে রাখে, সে সতর্ক থাকে। তো সতর্ক থাকি না আমরা, আপনারা যারা এইসব বিষয়ে বুঝি না জানি না, যে কারণে আমাদের গ্রেপ্তার করে। আশা করি বুঝতে পারছেন। তো এই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি। আপনারা যারা এই চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই।